হ্যাঁ,
অনু বড়ুয়া,
অনু বড়ুয়া, তোমার জন্মস্থান রাঙ্গুনিয়া। তো আরা এই অনু বড়ুয়ার মধ্যে মানে রাঙ্গুনিয়া জন্মস্থান, কিন্তু জন্মস্থান হলেও বর্তমানে তারা এটা আবাস গড়ে তুললে ইয়ান মধ্যে চক্র শাখানন মৈত্রী ভবন, ঠিক আছে না? চক্র শাখানন মৈত্রী ভবনের মধ্যে আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মধ্যে আরা কিছুক্ষণ ধর্মহতা খবের আগদি সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করে রাঙ্গামাটি রাজবনবিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বেকনুর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন করি। এবং এর মধ্যে আরো উপস্থিত তারা চিনি জানি এর মধ্যে যেই আর আর এই বাইজিদ থানাতেই হন্তানাথ বাইজিদ থানা, ইয়ানো বাইজিদ থানা নয় না, বাইজিদ থানার মধ্যে অক্সিজেনের মধ্যে জিয়ান কয়লারগড় জিয়ান রিডার্স স্কুলের পাশে একদম ফেস টু ফেসের সামনাসামনি জিয়ান অরিন্দম বিহার গড়ে উঠি, সেই অরিন্দম বিহারর সুযোগ্য অধ্যক্ষ আর আর ব্যাকুণে পরিচিত আর আর জ্ঞানালঙ্কার বান্তে মহোদয় ইউথ উপস্থিত আছে। জ্ঞানালঙ্কার বান্তে সহ এবং অনারা সহ ব্যাকুণের উদ্দেশ্যে আর জন্ম জন্মান্তরর এবং ইহ জন্মর যে পুণ্যরাশি সঞ্চিত ই সকল পুণ্যরাশি ব্যাকুণ হিত সুখ মঙ্গল কামনা করি না, ব্যাকুণ নির্বাণ শান্তি কামনা করি না, যাবতীয় পুণ্যরাশি দান করি। তো এর মধ্যে আমরা কয়েকখান ধর্ম আলাপ করছুম, বেশিক্ষণ নয়, যতক্ষণ মানে ওই স্বয়ংক্ষণের সময় গান রাখি না এইভাবে আমরা শেষ করছুম। তো এর মধ্যে তোমার যে প্রশ্ন গান আর হইলে ইয়াং গান খ সংক্ষিপ্ত করে কইবে, যাতে ওই মানে লম্ব হইলে এনতে আবার আর কইবে টাইম মান কি নইব, ওই মানে কবার নইব আর। তো সে কারণে সংক্ষিপ্ত করে কইবে, আইন গুণ ওনারা বুঝে দিবে লাই চেষ্টা করছুম। হ্যাঁ এখন হ্যাঁ, আর মনে হয় এইবার মাইক একটু সমস্যা করার এইবার লই এখন।
বান্তের কাছে আমার শ্রদ্ধা অবনত চিত্তে বন্দনা। আমি বান্তের কাছে জানতে চাচ্ছি যে আমরা যারা উপোসথ শীল গ্রহণ করি তারা অনেকেই দেখা যাচ্ছে যে একটা একটা সময় দেখা যাচ্ছে যে রাত্রেবেলা বা বিকালবেলা আমরা অনেক সময় বিভিন্ন প্রকার এই কেমিক্যাল পানীয় খাই, অনেকে চকলেট খায় বা অনেকে তিলের খাবার খায়। আমি একটা দেশনায় শুনেছিলাম যে ওইখানে হরতকি, আমলকি, বহেরা এই সমস্ত ঔষধি ফল যেগুলো ওষুধ হিসেবে ব্যবহার করা হয় একমাত্র তাই সেবন করা যায়। তো আমার জিজ্ঞাসা এই যে আমরা আসলে কি এই বিভিন্ন কিছু খাচ্ছি, এতে আমাদের শীল ভঙ্গ হচ্ছে কিনা, এই বিষয়ে আমি বান্তের কাছে জানতে চাচ্ছি।
হুম।
হ্যাঁ, তাহলে আর আর স্পষ্ট শোনা যায় না? আচ্ছা, তাহলে এখন আরা আরা উপাসকে যে প্রশ্ন গান করছি এই বিষয় লইনে আরা আলোচনা করছুম। তবে আয় হইতে হইতে যদি আবার এর ভিতরেও যদি অনারাত্মন যদি আরো প্রশ্ন জাগি থাকে ইয়েনও আরো জিজ্ঞেস করে ফেলাবেন অঙ্গ অঙ্গে, কোনো এই নয় যে ফরে জিজ্ঞেস করিবেন এই আশায় নয়, অঙ্গ অঙ্গে জিজ্ঞেস করিবেন দেখিলাই পরবর্তীতে হয়তো বুলিয়ত দেখবি পারেন অন্য নয়, পরবর্তীতে বুড়ি গেলে গই ওই যে বিষয়খানে আলাপ করি এই বিষয়খান তো এত কি নইব ক্লিয়ার নইব। তো সে কারণে হইতে হইতেও যদি মাঝখানেও যদি কোনো কি প্রশ্ন জাগি জাগি হতার ভিতরে হতা উৎপন্ন নয় না, হতার ভিতরে আবার প্রশ্ন উৎপন্ন হয়, যারা হয়তো সম্পূরক প্রশ্ন হয় দেরি, যারা হয়তো কি সম্পূরক প্রশ্ন হয়। তো এই পরিপূর্ণতা ফাইবার লাই যদি ওনারা আরো প্রশ্ন জাগে মাঝখানেও জিজ্ঞেস করতে পারবেন। তাহলে এখন আরা বিশেষ করে অষ্টশীলের মধ্যে জীবে বিকাল ভোজন আছে এই বিষয় লইনে মূলত আলোচনা আরে। তো এর মধ্যে উগ্র দেশনের মধ্যে শূন্য বহেরা আমলকি হরিতকি এই জাতীয় ফলয়ন ঔষধি হিসেবে খাইতারে। হতাগান জিয়ান শূন্যন ইয়ান সত্য হতা, ইয়ান কোনো মিথ্যা হতা নয়, ইয়ান সত্য হতা, ইয়ান বৌদ্ধর আমলতি ওই এর এমনকি ত্রিপিটকত আছে, ইয়ে খড়ে আছে ত্রিপিটকত আছে। তবে এর ভিতরে আবার শুধু ইউনো সাইজ অনুসারে হইলি যে কোনো ফল খাইতে পারব, যেমন বড়ই, যেমন কি বড়ই ইবে তো খাইতে পারব কেন। তো এই বিষয়গুণ ক্ষতিকান আরাতন জানানো দরকার। তবে এই বিষয়ে বিস্তারিত অনারাতন জানতে হলে আগে বইয়ের নাম হই তারপর আমি আরো বিস্তারিত আলোচনা করছি মেরি। এই কথা গান হলো দে আর আর বিশেষ করে এই খাদ্য বিষয়ে, এই বিষয় হলো দে আর আর ত্রিপিটকের মধ্যে জীবে বিনয় পিটক আছে, কোন পিটক আছে? বিনয় পিটক আছে। সেই বিনয় পিটকের মধ্যে কিছু অংশ আলাপ আছে দে, কিছু অংশ নিঃসজ্ঞীয় পাচিত্তিয়ের মধ্যে কিছু অংশ কি আছে আলোচনা আছে, আবার কিছু অংশ আছে দে পাচিত্তিয়ের মধ্যে আছে, আরো কিছু অংশ আছে দে দুঃখটন মধ্যে জীবন একেবারে মহাবর্গর মধ্যে আছে। তাহলে আর আর বই ইউগুন সৌগ্য বইয়ের মধ্যে আলাদা আলাদা করি নে ওই যিহুত যে সাবজেক্টটা আলোচনা হই এই মধ্যে এই বিষয় লই না আলোচনা হই দেরি। তো এর মধ্যে জীবে পারাজিকে বই আছে, এই পারাজিকে খণ্ডর ভিতরে এর মধ্যে নিঃসজ্ঞীয় পাচিত্তিয়ে জীবে ওই পঞ্চবৈশিষ্ট্য লই নে আলোচনা আছে, এই জায়গাত কিছু আছে। আর জীবে পাচিত্তিয়ে খণ্ডর মধ্যে জীবে বি মানে জির মধ্যে ওই খাদ্যদ্রব্য লই নে আলোচনা আছে, ইউতো আছে। আবার মহাবর্গর মধ্যেও ওই বৈশিষ্ট্য স্কন্ধ নামে উগ্র চ্যাপ্টার আছে। কি স্কন্ধ? বৈশিষ্ট্য স্কন্ধ। বৈশিষ্ট্য মানে জীবন বৈকালিকভাবে কি মানে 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 ইয়া করণ যায়, মানে পান করণ যায় বা ব্যবহার করণ যায়, এই বিষয় লইনে আলোচনা আছে। তো খন্নুত খন্নুত আসি এঙ্গান একটু আগে থাকতে হয়ে দিয়ে দিলে যাতে ওনারাও যাতে ত্রিপিটক ফরিনে আরো বিস্তারিত জানিত তারণ। আয় কলি তো এর মধ্যে হয়তো সময়ের স্বল্পতার কারণে একখান ধরলে আর একখান বাদ ফিরে যাবে গই, এরকম আয় নিজেই বুঝির, কারণ সময়ের স্বল্পতার কারণে এরই। তো সে কারণে যাই না ওই বইগুলো আগে দেখাই দিয়ে কিনলে যাতে ওনারা আরো বিস্তারিত সুন্দর করিনে বালা করিনে যাতে ইতুন জানিত ফারন। তাহলে এখন আর বিকাল ভোজন লইনে কিছু আলোচনা করি। বিকাল ভোজন বলতে বুঝাই দে জিওন আরা দিনর বারোটার নতি মধ্যাহ্ন ধরে, বারোটার নতি কি ধরে দে মধ্যাহ্ন ধরে। তবে যে দেশত যেই আইন, যেমন যদি অন্য দেশের মধ্যে সাড়ে বারোটা যদি মধ্যাহ্ন ধরে তাহলে এই দশ দেশ অনুসারে কি ওই সাড়ে বারোটাই ব্যয় কি ধরা যাবে দে মধ্যাহ্ন ধরা যাবে। তবে বাংলাদেশের আইন অনুসারে বারোটা বাজিলি কি মধ্যাহ্ন ধরে। তো সে কারণে যাই না বাংলাদেশের মধ্যে বারোটাই বেই মধ্যাহ্ন ধরিব দে, বারোটাই বে কি ধরিব দে মধ্যাহ্ন ধরিব। এই বারোটার ফরত ভাত তরকারি মুড়ি বিস্কুট এই জাতীয় জীবন সাবাই খায়। আবার সাবাই খাইলে ইয়ে ক্ষতিকান আছে দে ওই অরিত কি বহেরা আমলকি ইউন ঔষধ হিসেবে খন যাইব। তবে একই পরিমাণ হইলেই বেগ কিছু খন যাইব বলে কোনো কথা নাই। যেমন এই পরিমাণের মধ্যে তো আর আর বড়ই ফরেন ফরেন না না ফরেন বড় এক বড় বড় ইউন নয়, ছোট ছোট হতিকেন দেশীয় বড়ই নো আছে না। আবার এত যদি খন খান বড়ই তো বানতে বড় বড় আছে ডাকুলে বড় ইউন এত তত্তর ও এমন ক্ষতিকেন বড় আছে এক ফাবা হইব এরকম ক্ষতিকেন বর্তমানে বাইরে দেন জিওন ইয়া দিনে বানাই কি ওই আরো নতুন ইয়া কি হয় দিবে রে মানে আপেল কুলেরই কিন্তু বড় বড় এই বড় কইতাম চাই মূলত যে ছোট হাড় হতিকেন বড় নো আছে না এই তো এই গুণ আবার ক্ষতিকেন আছে ক্যাং করে খন যাইব যোগ্য বিষয় আছে। যেমন আর আম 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 খাই পারিব কিন্তু আমর জুস খাইতে পারিব, কেন করে খাইতে পারিব ইউগুলো কপিও আছে, কপিও মানে খাইবার বিধিবিধান আছে মানে ও মানে খাইবার মতন কি ওই অনুকূল গরিনে খম পড়ব আরি। তো ইয়াঙ্গান বিশেষ করে এন্দে আই আগে সময় গান কই ফেলাই ইয়াঙ্গান এন্দি মধ্যাহ্ন বুঝ মধ্যাহ্নর ফরেতে তারপর দিন সূর্য উদয়, সূর্য উদয় বলতি জীবন আনাতন সূর্য উদয় হলে লোম দেখা যায় মতন ফর হলি কি দেখা যায় মতন লোম দেখা যায় মতন ফর হলি ইতুনতি বৌদ্ধ মতে দিন ধরে দেয়, বৌদ্ধ মতে কি ধরে দেয় দিন ধরে সন্নুতনতি লোম দেখা যায় দে এত তুনতি বোধ কে যদি হয় সাড়ে তিনটায় খাইতে পারিব বারোটার পরে খাইতে পারিব ইয়ানো একেবারে ভুল কথা কিনলেই বুদ্ধ মতে হইল দে মানে দিন ধরে দে হততুনতি লোম দেখা গেলি ইউতুনতি। তবে আবার এডিওর ভিতরে তা অন্যকে প্রশ্ন করতে পারে বানতে যেতে শীতকাল অথবা যেতে মেউলো করে যেতে খুব বেশি মেউলো করে তো এতে তো দিন হইতে অনেক সময় সূর্য দেখাও না যায়, অনেক সময় দেখা যায় সূর্য দেখা যায় বারোটার পরে হয় না কিয়র পরে হয় না দিনের বারোটার পরে। তবে ই এঙ্গান কেঙ্গুরি সমাধান করিব ইয় আই অনারারে বুদ্ধি দি দিউম। তো সাধারণত লোম দেখা যায় ইউতুনতি ফর ধরে, তো ইউতুনতি ফর ধরলিও ধরন কোনো কারণে মানে বৃষ্টি।
অর বা মেউল গজ্জি অথবা সূর্যগ্রহণ অথবা কি হচ্ছে সূর্য এমন সময়ের মধ্যে সূর্যগ্রহণ হচ্ছে, ওই যে সময়ের মধ্যে সূর্য উদয় দে টাইমই বেতে কি ভরে গিয়ে গই সূর্য গ্রহণ ফরে গিয়ে গই। তো এত যদি সূর্যগ্রহণ ফরে তাহলে এত তো পুরো বহুত কোন ধরে কি তাইব আন্ধার তাইব, এত কেন করে নির্ধারিত করিবেন। এত হইল দে ওই আগে ফিসে যে সরকারিভাবে ইয়ার আগে আগে দুই তিন দিন আগে তুনতি মানে এটা ঘোষণা নয় নে, মানে এতটা বাজে সূর্য উদয় এতটা বাজে সূর্য অস্ত এরকম করি না টেলিভিশনের মধ্যে বা রেডিওর মধ্যে মানে প্রচার করে না করে। হ্যাঁ, ই বলতে সরকারি নিয়ম, এই সরকারি নিয়ম অনুসারেও টাইম ধরিনে কি করিতে পারিব ওনারা ওই মানে সূর্য উদয় ধরিতে পারিব। কি উদয় ধরিতে পারিব দে সূর্য উদয় ধরিতে পারিব। বলতে সরকারি যে দেশত থাইব এই দেশের রাজার আইন বুদ্ধ মানতে হই, যে দেশত থাকে এই দেশত থাকিলি এই দেশের রাজার আইন, অন্য দেশত থাইলি এই দেশের রাজার আইনই কিন্তু মানতে হইয়ে। তাহলে এড়েও আর সরকারি আইন অনুসারে ওই জীবে সরকারিভাবে ঘোষিত হয় এতটা বাজে সূর্য উদয়, এই উত্তনতি ওনারা যে কোনো কিছু অষ্টশীল ললিও খাইতে পারবেন বা ভিক্ষু সমন লিও খাইতে পারিব। এখন ইন তো খাইতে পারিব হই দি, এখন খাইতে নপারিব দে এই বিষয়ের মধ্যে আজ দি এতক্ষণ ইয়ন টাইম বিষয়ে হই দি কিনলে টাইম ম্যানও বোধকে কি বালাগরি নজানে বিদায় I time man একটু উল্লেখ করি হই দি দিয়ে। তো এখন এডিওর ভিতরে জিয়ান খাইত নফারে নফারে দে যেমন এই আয় হই আম মানে ম্যাঙ্গো এর এখানে আম আম সরাসরি খাইতে পারিব, তবে এবার জুস বানাই না খাইতে পারিব। তবে জুস বানাইলেও আবার জুসের মধ্যে পার্থক্য আছে, এনে খসলাই নে অথবা ব্যালেন্টার গড়ি নে একেবারে হতা হতা গড়ি নে এং করে খাইতে পারিব। ইবে ওনারা তো কি গরম পড়ব জলসা খনি দি সাকি নে যে রসুন নির্যাস শুন পরে এই গুণ খাইতে পারিব। যেমন তরমুজ জুস খাইতে পারিব, ফেফের জুসও কি খাই নপারিব। ইউন গুণ খই দি, কারণ আতুন ঠিকভাবে সম্পর্কের এড়ে হয়তো অন্য কোনো বানতে বেজার হইতে অন্য কোনো ইয়া হইতে, কিন্তু আর কথা গুণ তো তারা বইয়ের রঙে তো মানসি কি যাইব না মিলাই যাইব। তাই বলি এই নয় যে আই এই কে কে করি কি হইবার কি নাই সুযোগ নাই, কারণ লাইফ ইউন কোনো তোমার আল্লাহ নয়, এটা বেকুনে শোনেন, এটা বহুত বিজ্ঞ পণ্ডিত, এটা বহুত বই ফরদে ত্রিপিটক ফরদে, এরকম বহুত কি ওই মানে মানুষ থাকে অনে নয়। আর হতিকান আছে তো এনে অগা ত্রিপিটকও নভরে, আবার হয়তো ত্রিপিটকত নাই হইনে মন্তব্য কান লেখি দেয়। হতিকান এরকম অগা মানুষ ফেসবুকত মধ্যে দেখা যায় নিজেই ইতি নয়, ইতো চৈদ্দ গোষ্ঠী তো ত্রিপিটক ফজিতে কোনো ইতিহাস নাই, ইতেও আবার হয়তো কিন্তু বুদ্ধ ন হয় হইনে মানে হতিকানে ওই কমেন্ট টমেন্ট করতে দেখি দিয়ে মাঝে মাঝে। তো ইতার চৈদ্দ গোষ্ঠী গানি চাই দি মাঝে মাঝে প্রোফাইলত ঢুকি প্রোফাইলত ঢুকি নেই তার আত্মীয় স্বজন থাকিলি জিজ্ঞেস করি ইতি খন, ইতার দাদুর নাম কি, ইতার বাবার নাম কি, উমা চাই দি তারা চৈদ্দ গোষ্ঠীও ত্রিপিটক হনদিন ফজিতে কিনাই হনা ইতিহাস নাই। আই কান্দি চাই দিয়ে কিনে ইতারা আসলে খন বংশ হতুন খড়ে ঘর খড়ে বাড়ি ইউন গাড়ি যায় দিয়ে। তো এরকম ক্ষতিকা মানুষ আছে আবার যেটা চোদ্দ গোষ্ঠীয় ত্রিপিটক ন ফরদে ইতিও আবার মন্তব্য করে দে মাঝে মাঝে ইউং হর ত্রিপিটকত কি নাই। তো এত লাই আই ওই আরম্ভর মধ্যে ত্রিপিটকর বই সহ এবং খন জায়গাত আছে ইউং গুণ হই দি কিনলে যাতে একেবারে খনকে এই ধরনের সাধারণ মানুষের হতা দিনে যাতে বিভ্রান্ত নই বেল্লাই কি নই বেল্লাই হনা বিভ্রান্ত নই বেল্লাই। এর ভিতরে ডাব নো আছে না, ডাফি বেতা করে নিখুঁত বোধকে প্রশ্ন করিতে বানতে ডাফর ফানি তো এখনো কিছু দানা ফানি নাই, কিন্তু ডাফর ফানি বে মহাফলত গণ্য হয়, সে কারণে ডাফর ফানিও বিকালে কি করি নিতে পারে অষ্টশীল লইলি বা হন ভিক্ষু সমনে ইউ কি করি নিতে পারিব খাই নপারিব। ডাফর ফানি, তারপর দে পেঁপের জুস, তারপর দে তরমুজের জুস ইউং খাইতে পারিব। তবে ওই যেমন তেতই শরবত খাইতে পারিব, কিয় শরবত তেতই সরাসরি খাইতে পারিব, তেতই শরবত খাইতে পারিব, আনারস সরাসরি খাইতে পারিব, আনারসের জুস খাইতে পারিব, তারপর দে বড় জুসও খাইতে পারিব, কিন্তু সরাসরি কি খাইতে পারিব বড়ই খাইতে পারিব। তারপর ওই কিন্তু সরাসরি ঔষধ হিসেবে খাইতে পারিব। কি কি ওই হর্তকি আমলকি বহেরা। তবে এবার নির্দিষ্ট কি আছে ওষুধ হিসেবে তোমার নির্দিষ্ট পরিমাণ আছে। আবার এই খায় না একেবারে ওই ফ্যাট মানে বিলাসিতা করি ন্যাং করে খাইতে পারিব, ইউনো ঔষধের যিবে গুণ আছে সেই গুণলাই খাই পারিব। তারপরে এর মধ্যে গুড়, গুড় সরাসরি খাইতে পারিব, গুড়ের শরবত খাইতে পারিব, গুড়ের কি খাইতে পারিব শরবত খাইতে পারিব, কিন্তু আবার অসুখ হইলি গুড়িবে খরাই খাইতে পারিব, কিন্তু অসুখ সারা যদি খাই তলিবে কি গরম পড়ব ফানি দি গুলি খম পড়ব, গুলি মানে মিক্স করি এরি, মিক্স করি না গুড় মানে মিডে এরি, গুড় মানে কি মিডে নয় ওনারা কি হন গুড় হন না মিডে হন দে হ্যাঁ আরা কিন্তু ছোট থাকতে ইয়া হইতাম দে মিডে হইতাম দে, পরে যাতে বই হচ্ছি ওই যাতে কি কিনি বুদ্ধি হইয়ে ক্লাসের মধ্যে যেটা গুড় লেখা আছে এত তুমি গুড় হই দি, কিন্তু এই আর আগতে কিন্তু আরা মিডে হইতাম দে। তো ওনারা কি যত তুন জন্ম হইন এত তুমি কি গুড় মিডে হ্যাঁ মিডে হন দেখেন। হ্যাঁ তো আমি মাতৃভাষার কথা হই দিয়ে কেন মানে মাতুন শিক্ষি দিয়াতে মিডে শিক্ষি, কিন্তু যাতে বই ভরির আস্তে আস্তে ওই শব্দর অর্থগুণ জানির এতে ওই গুরু হিসেবে চিহ্নি দেরি, কি হিসেবে চিহ্নি দেখো না গুরু হিসেবে চিহ্নি দেরি। তো এনে ওই বইয়ের মধ্যে অনেক সময় গুড় লেখা থাকে, আবার ব্যাকেটের মধ্যে ওই যারা মানে আর আর বাংলা ভাষাভাষী অনেক সময় ব্যাকেটের মধ্যে ওই মিঠা ইয়ে লেখি দে, কি লেখি দে মিঠা লেখি দে এরি। তো আরা কিন্তু মিঠা নহয় আরা মিঠা হয়ে দিকে মাল ন সিটেঙ্গ হলে মিঠা হয়ে এরি। তো এই বিষয়গুলোতে মানে মানে গুড়িব কিন্তু অসুখ হইলি অসুবিধা নাই, রাহ অসুবিধা নাই। হ্যাঁ গুড়িব ওই ফানি দি মিক্স করি নে শরবত বানাই খাইতে পারিব। চিনি ইব শরবত বানাই চিনির শরবত হয় দেরি, তারপর লেবু দি না লেবু শরবত খাইতে পারিব, মোসাম্বি শরবত খাইতে পারিব, এই জাতীয় হতিকেন শরবত আদি খাইতে পারিব বা আঙ্কুরের জুস আদি খাইতে পারিব। কিন্তু সরাসরি আঙ্কুর খাইতে পারিব। আঙ্কুরিব তো বড় সমান, কি সমান না সরি ইবা হলে আমলকির সমান। তো সে কারণে ওই একই সমান হইলেও কিন্তু এর মধ্যে পার্থক্য আছে। তো সে কারণে ওই বিস্তারিত অনারতন জানতে হইলে মূল বইও ফরম পড়ব, আবার মূল বইয়ের অট্টহতাও ফরম পড়ব। মূল বইয়ের কি ফরম পড়ব দে আর অট্টহতা, অট্টহতা মানে অত্তগুণ যেদে বাঙি বাঙি দিয়ে ইনর হয়তো অত্তহতা, ইনর হয়তো কি অত্তহতা। তো এই ইয়ংগুণের দে বৈকালিকভাবে আরো কি মানে কোনো হ্যাঁ হ্যাঁ তো এর মধ্যে মহাবর্গর মধ্যে আয় হই মহাবর্গর মধ্যে লেখা আছে দে তিলর তৈল, তিলর কি হনা তেল।
বৈশ ট্রফি।
তো এখন আর ওই গৈসের তেলি বেড়ে এড়ে বাংলাদেশের মধ্যে গৈসের তেলি হইতো, তো এখন ওই বেড়ে তেলি বানাই ফেলে কেন না। তো আসলে মূলত ওই তিলর তেল খাইতে দে, তিলর কি খাইতে দেখো না তেল খাইতে টফি খাইতে পারে। তবে ষষ্ঠ সংজ্ঞায়নের মধ্যে নাকি ইয়ে নাই আবার শূন্য, ইয়ে না আবার আরেকটা বিষয় আছে ইয়ান গান মধ্যে ষষ্ঠ সংজ্ঞায়নের মধ্যে নাকি এই টফি বে মানে টফি নয় সরাসরি মানে গৈসের তেলি জিবে মিডে দি বানায়, কি দি বানায় মিডে দি বানায়, ইবে ওই অনুমোদন করছি এরকম শূন্যেরই হরে ষষ্ঠ সংজ্ঞায়নের মধ্যে। তো সে কারণে ইয়াং গান আই অবশ্যই ইয়ান তো একজন তো শূন্য আই সরাসরি ওই বইয়ত কি ন ফাইয়েরই, কিন্তু বইয়ের মধ্যে আছে দে তিলর তেল, তিলর কি হনা তিলর তৈল, মানে তেল মানে তৈল লেখা আছে দেরি তিলর তৈল। তো এখন এই সেই কারণে ওই মানে ইয়ং খাইতে পারিব এরি। তো এর ভিতরে ওনারা আরেকটা বিষয় জানাইতাম স্যার, ইয়ান একেবারে ত্রিপিটকত আছে, এটা আর আর বৌদ্ধ বৌদ্ধ সমাজ হলেও বিভিন্ন জায়গার মধ্যে আর আর বিচরণ আছে, কিন্তু কিছু কিছু জায়গার মধ্যে অতিক্রম বিষয় আছে যে মোটেই নজানে, আবার কিছু কিছু জায়গাতে আছে যে মোটামুটি জানে। যেমন আর আর এই সমতলের মধ্যে দিকে পঞ্চবৈশ্বর্য নামে প্রায় জনে নজানে, প্রায় জনে কি নজানে, তো কিন্তু প্রায় জনে হইদি ব্যাক কোনো নজানে ইয়ান নকইল ও না নয়, ব্যাক কোনো নজানে হলে তো ভুল হইব নয় না। তো এই প্রায় জনে পঞ্চবৈশ্বর্য সম্পর্কে নজানে, কিলে নজানে হইর কারণ খনমিকে দিত কেমন টেমত মধ্যে দান দ্বিতীয় নদেখি ইতারাও খাই দে আলোচনা করে দিও নশুনি। কিন্তু এই পঞ্চবৈশ্বর্য বিষয়ে ত্রিপিটকর মধ্যে নিঃসজ্ঞীয় পাচিত্তীয়র মধ্যে যথেষ্ট আলোচনা আছে। ইয়ং গুণ খাইলি অবশ্যই তোমার জিয়ান তোমার মানে বাত নখাইলি জিয়ান দুর্বলতা হয়, এই দুর্বলতাও হারি যাব কই, কিন্তু আবার ওই জিয়ান আবার বাত খাইলি জিয়ান আলসি আইয়ে এই গান নোয়াইব। তো সেই কারণে বুদ্ধ পঞ্চবৈশ্বর্য হইবে কি করছি অনুমোদন গজ্জিয়ে ওই বাত খাইলে জীবন আলসি ধরে ঘুমাই এই জিনিসটা নোয়াইব। এই পঞ্চবৈশ্বর্য হারে হয় ইয়ান গান একটু করে হই দি এই বলে দে।
ঘি, মধু, মাখন, তেল, গুড়, এই ফাঁচান একত্রিত ইন একা একা খাইতে পারিব আবার, তবে ফাঁসোয়ান একত্রিত করিও রান্না করি, রান্না বলতে মিক্স করি নে গরম জাল দিনের ইয়ঙ্গুন একেবারে ওই মানে একটু দর দর করি নে ইয়া নকরে না, মানে তবে গরম থাকতে একটু নরম থাকলেও যাতে ঠান্ডা হয় একেবারে ওই আর ছোটো থাকতে খটখটি মিঠা খাইলাম তো মনে আছে না? হ্যাঁ, মনে আছে না খটখটি মিঠে? এখন আছে না ইচ্ছে কি জানি এখন নাই ন। ছোট থাকতে এতে ওই খাস ভাঙ্গা, তারপর ওই টইন ভাঙ্গা, তারপর সিরা সেন্টল টেন্টল দিনে এতে আর খটখটি খাইতাম, ওনারা খাই নহনো দিন। হ্যাঁ, এই খটখটির দিকে, তবে খটখটি কিন্তু বেশি শক্ত, ইয়ঙ্গুন আরো নরম করে বানানো যায়, ওই জিবে বানাইবো ইবের নির্ভর করে তেল যদি কিনি বাড়াই দিলি ঘি মধু মাখন কিন্তু এখন তরল জাতীয় প্রায় কি কি ঘি মধু মাখন তেল আর গুলিতে গুড়, আর গুলিতে কি গুড়, এই ফাঁসোয়ান একত্রিত করি নে বানাইলি এবার হয়তো পঞ্চ বৈষর্য। এবং কি বিক্ষু হলেও খাইতারে, দায়িক দায়িক হলেও কি খাই তারে, বিক্ষু হলে ফাইলি এক সপ্তাহ পর্যন্ত জমা রাখিতে পারে। কয় সপ্তাহ? এক সপ্তাহ পর্যন্ত জমা রাখিতে পারে। এক সপ্তাহের ফরদে যদি আরো থাকে ইউন উগ্র অনুপসন্ন তুর আবার কি করি লম পরে কপিও করি লম পরে, মানে আবার গছি লম পরে দে, আবার কি করি লম পরে দেখো না গছি লম পরে। এটা খাদ্যের ভিতরে বিভিন্ন পর্যায় আছে, কিছু আছে জামকালিক, যাবকালিক, সপ্তাহকালিক, যাবজ্জীবিক, এই সার্গ বিষয় আছে। কি কি? জামকালিক, যাবকালিক, তারপর সপ্তাহকালিক, যাবজ্জীবিক। তাহলে জামকালিক খারে হয় জীবে বারোটা পর্যন্ত অধিকার থাকে। হনবিক্ষুরে যদি ওনারা কি দন বা তরকারি মুড়ি বিস্কুট খলা বা এই জাতীয় জিম বিকেলে খাইতে পারে দে, ইম বারোটার পর্যন্ত, বারোটার আগে পর্যন্ত কি বিক্ষু হলে গছি হলে পারিব, খাইতে পারিব, জমর রাখিতে পারিব, কি রাখিতে পারিব না জমর। কিন্তু বারোটার ফরলি ইম বিক্ষু হলর আর অধিকার নথাইব, বিক্ষু হলর কি হনা অধিকার নথাইব, এবং বিক্ষু হলে ইম গছিও লই নপারে বা গছিলন কি নয় উচিত নয়। তারপর এর পর দিয়ে বললো দে জামকালিক, তারপর যাবকালিক, যাবকালিক হলো দে জিউম বৈকালিকভাবে খাইতারে, কিন্তু তারপর দিন সূর্য উদয় পর্যন্ত, উদয়ের আগ পর্যন্ত তার লাই কি তাইব দে ওকে তাইব, ইয়ার ফরদি আর ওকে নথাইব। যেমন জিউন ওনারা ইয়ার শরবত বানন কি মোসাম্বির শরবত, ইয়ঙ্গুন ওই সূর্য উদয়ের আগ পর্যন্ত কি করিতে পারিব দে মানে খাইতে পারিব দে, তারপর দিন হলি আর ইন কি ওই ওই যে মানে খাইত নপারিব। তারপর হলো দে ই বলে দে যাবকালিক, তারপর দে সপ্তাহকালিক খারে হয়, সপ্তাহকালিক হলো দে চিনি বা গুড়, এ ঘি মধু মাখন ইউন, তারপরে পঞ্চবৈশিষ্ট্য ইউন একবার গছিল হলি হনবিক্ষুয়ে এক সপ্তাহ পর্যন্ত তার আন্ডারে রাখিতে পারিব, তাই যেতে ইচ্ছাতে কি করিতে পারিব খাইত পারিব, কিন্তু এক সপ্তাহ পার হইলেই আর খাইত নপারিব। ইয়ঙ্গুন আরো অন্য অনুপসন্ন, অনুপসন্ন বলতে শ্রবণ হইতারে।
কিংবা দায়িক দায়িকা হইতারে, উপাসক উপাসিকা হইতারে, যখন কেতন আবার কি করলাম পড়ব গছি পুনরায় গছি লম পড়ব। এই হইল দে সপ্তাহকালিক। কি বলতে কি সপ্তাহকালিক। আরো হতিকার আছে দে যাবজ্জীবিক। যাবজ্জীবিক হইল দে জিউন ওষুধ, জিউন ডাক্তার হলে ওষুধ লিখি দে, সেই ওষুধ তুন হইল দে একবার গছি লইব দে, আর এটা সপ্তাহকালিক ন, যতদিন মেয়াদ ন যায়, যতদিন কি না মেয়াদ ন যায়, অথবা তার মেয়াদ ন যায়। তার মেয়াদ মানে জিবে গছি লইব, মানে যেমন মেত্তা বংশ বান্ধে গছি লই, তো মেত্তা বংশ বান্ধের একটা মেয়াদ ন আছে না, মেত্তা বংশ বান্ধে অত মুজুম নয় না, মরণের আগ পর্যন্ত মেয়াদের, মরণের আগ পর্যন্ত কি না মেয়াদ দিবে আসে দেখিলে আর মেয়াদের কথা হই রে কেন আর তো এরকম মেয়াদ তাইব। এ ঠিক এরকম যাবজ্জীবিকর মধ্যেও এই ওষুধপত্র যাবজ্জীবিকর মধ্যে ভরিব। আবার এই শিবর টিবর ইউনো একবার গছি লইলি, এই পাত্র ইউন একবার গছি লইব দে, আর যাবজ্জীবন লাই অধিষ্ঠান যাব, যতদিন তাই ত্যাগ নকরে, যতদিন ইউন নচিরে, যতদিন পর্যন্ত ইউন নষ্ট নয়, যতদিন পর্যন্ত ইউন হন সরে বা ডাহাইতে কি লই নযাই গই, ততক্ষণ পর্যন্ত ইউন কি তারেই ইউন আবার দ্বিতীয়বার খন গছি লন করব। তবে অনুপসন্ন যদি স্থানচ্যুত করি দে আবার গছি লন উচিত। অনুপসন্ন যদি কি করি দেখো না স্থান লারি দিলি, স্থান যন্ত্র হইবে ইউতুন এঙ্গরে লাজুন তলি আবার গছিলন দর হাত ধর ওনারা বাত্তর হাটে দিউন, বাত্তর হাটে দিউন ইঙ্গুন যেমন স্থানচ্যুত করলি এনে গছি লইলে একবার আর কি মানে দ্বিতীয়বার গছি দন্ন ফুরব। এত আরা মাঝে মাঝে হই দি খেয়াল করিবেন, এঙ্গরে ললি গছি লইলি আর নদুর্য হই কিনলে নদুর্য হই দি ওই দললি কিন্তু স্থান চ্যুত হইলি আবার কি লম পড়ব দ্বিতীয়বার গছি লম পড়ব। তো সেই কারণে যায় না আর হই দি আর নদুর্য হই দি কিনলে এই মূলত সেই কারণে দৈত্যলি তো এত ইয়েন ইকিন লাড়ি দিব, আবার লাড়ি দিলে আবার কম পড়ব দে আরো কি করি দাও আবার গছি তো এঙ্গরে খন পড়ে না। তো এখন আর আর টাইম হয়ে গিয়ে গই আর দুজন দেয় সময় সময় লিও ওই স্বয়ং খাইবার সময় থাকিব। বেশি বিক্ষ হইলি তো এতে তো ওই দিতি দিতি কি লাগে দে সময় লাগে এরই। তো সে কারণে যাই না আর আই সমাপ্ত করছুম। কি কি হ্যাঁ হ্যাঁ সাগু ইবে আসলে খন উচিত নয়, ইবে নহন উচিত এরই বিভিন্ন কারণে।
সাগু হাইতে না উপস্থিত ছিল আর বিহারের বিহারের দরকার সাগু খাই।
আচ্ছা ইয়া নাই সৈন্য মাধ্যম। তবে এত লাই ওনারা আরেকটু ত্রিপিটক স্টাডি করিবেন, আমি বিস্তারিত কইবেন কিনে বাদ দি সময় নফাই দেন আপনি কি গরম পরের শেষ গরম পরের এত লাই ওনারারে বই দেখাই দিয়ে দি কিনলেই ওই কারণে আই হই না ব্যাকুন শেষ করি নফাই কিন্তু আমি নিজেই জানি। তো সে কারণে একেবারে বইয়ের সন্নুত আছে ইয়াঙ্গান কি করে দি দি দেখাই দি দিয়ে দি। তো আরও এটা বহুত কিছু বিস্তারিত আছে, আজ ইউং হই এডিওর ভিতরে সীমাবদ্ধ নয়, এডে ইউং গুণ আরো বহুত কি আছে বিস্তারিত আলোচনা আছে। তো আরা এদূর পর্যন্ত ইয়ান আলোচনা করি না, এদূর পর্যন্ত আজি আল্লাহ ব্যাকুনুর সুখ কামনা করি না, ব্যাকুনুর বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল হই না। আর আর ধর্মদেশনা সমাপ্ত করজুম দেরি কেন ব্যাকুনে সমাপ্ত করজুম। তো এনে ওই নহলিও তো চলিব শুনুন ওই জীবন হয় এদিকে নয় না নয়। তবে ব্যাকুন মঙ্গল কামনা করি বুদ্ধর বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা এবং ইউত আয়ুষ্মান আর আর জ্ঞান অলঙ্কার বান্তে প্রমুখ জ্ঞানালঙ্কার বান্তে সহ এবং ওনারা সহ যে উদ্দেশ্য করি না ওনারা এই আজিয়ার আয়োজন করছেন, এই উদ্দেশ্য সফল হোক, এই উদ্দেশ্য সার্থক হোক এবং ব্যাকুণ নির্বাণ লাভের হেতু হোক। ইয়াং কইনা ব্যাকুণে বুকিয়ানা সাহস, ইয়াং কইনা শেষ করছুম এখন হ বুকিয়ানা সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। ইয়াং কইনা আর ধর্মদেশনা ইতেই সমাপ্ত করলাম।